নাই, কারণ আমার স্বামীটা না জানো খুবই ভালো, বুঝছো?
দোস্ত আমি তাই,
তো এজন্য আর কি আমার ইচ্ছা জাগে না যে এখন আগে যেরকম মানে এদিক গেছি ওদিক গেছি, তোমাদের সাথে ঘোরাফেরা করছি, কিন্তু এখন আর ইচ্ছা জাগে না, কেমন জানি শুধু ওই স্বামীর কথাই মনে পড়ে।
কিন্তু দোস্ত একটা কথা কিন্তু তুই জানোস না, যেটা আমি গোপন রাখছি।
কি কি?
ওই যে আমরা যে সালামের বাড়ি ডেটে গেছিলাম না, ওখানে কিন্তু তোর একটা ভিডিও আমার কাছে রয়ে গেছে।
হ্যাঁ, কি ভিডিও?
ওই যে হেডার থাকার ভিডিও, তুই আর আমি যে রোমান্স করছিলাম,
ও মানে ওই যে ডিজে করছিলাম যে হেগুলা?
হ্যাঁ পার্টিতে যে রোমান্স করছিলাম।
ও আচ্ছা, তাই?
এখন এই ভিডিও তুই কি চাস যে এই ভিডিও ক্লিপটা আমি তোর স্বামীর কাছে পাঠাইয়া দিই?
না, পাঠাইলে কি হবে আর না পাঠাইলে কি হবে, আমার স্বামী ওরকম ধরনের মাইন্ড করে না।
তাহলে কি করবি এখন?
কি করবো এখন, এমনি জীবনটা আমার কাটাইতে হবে।
এই ভিডিও মানে ভিডিওতে তোর কোনো চিন্তা ভাবনা নাই?
হুম,
এই ভিডিওতে তোর কোনো ভয় লাগে না যদি এটা আমি ভাইরাল করে দিই?
না, ভয় লাগবো কিসের জন্য? আমি তো এরকম কোনো খারাপ কিছু করি নাই যে ই হবে।
হ্যাঁ রে, খারাপ কিছু করছস না না করছস, তুই ভিডিওটা একবার দেখলেই বুঝতি। তুই যে লাল পানিটা খাইলি, খাওয়ার পরে কি আর তোর কোনো হুঁশ জ্ঞান আছিল?
হুম, তাই?
তারপরেই তো সব শুরু হইছে।
আহারে, না দোস্ত ছাড়িস না, ভিডিওটা থাক। হ্যালো,
হ্যালো, কি অবস্থা দোস্ত?
এই তো দোস্ত ভালো আছি, কই আছো?
হঠাৎ এই তো আছি এলাকাতেই, হঠাৎ করে বিয়ে শাদী করে ফেলাইলি, কিছু কইলি না
আরে বেটা, আর কইয়া লাভ নাই, কি আর করতাম, বাবা মা দিল বিয়া শাদি, যাকে ভালোবাসলাম তাকে তো পাইলামই না।
কে? হ্যাঁ এটা তোর কথা ঠিকই কইছ যে যারে ভালোবাসলি তারে পাইলি না, অনেক চেষ্টাই তো করলি।
না, হুম,
তো এখন কি অবস্থা, কেমন চলতেছে সংসার জীবন?
এই তো আলহামদুলিল্লাহ, মাত্র হইলেই তো 2 মাস বিয়ে শাদির বয়স, দেখি সামনে কি হয়। তো আশা করি তো যে ভালোই চলবে।
তাই শ্বশুর শাশুড়ি কেমন
মাশাল্লাহ খুব ভালো।
যত্ন নেয়?
হ্যাঁ নেয় তো, আমিও তো লই, আমার শ্বশুর শাশুড়ির যত্ন আমি যদি না লই তা লইব কে?
তুই নেস? শুনছি তোর জামাই বলে বিয়ে কইরা বিদেশ চলে গেছে।
গেল,
তো নতুন বউটা রাইখা বিদেশ চলে গেল, তুই কিছু কইলি না যে আমার এখন রাইখা যায় না?
আমি কি বলবো, দেখা গেছে তার পরিবার থেকে সবাই পাঠাইছে, আর মানে বিয়ে বিদেশে যাইবো দেখাই আমার বাবা মা ওনার কাছে লোভে পড়া বিয়ে শাদি দিয়েছে।
দূর যাক বিদেশ, আর তাছাড়া তো আমরা তো আছি ওই।
হুম, না, তারপরে থাকলে কি হয়েছে, স্বামী তো স্বামী, স্বামী থিয়া কি অন্য একজনের সাথে কি সময় কাটানো সম্ভব?
কিরে দোস্ত, হঠাৎ করে স্বামী পায়া পড়লি লইতাছস মনে হয়। আগে তো স্বামীর কাম আমরাই চালাইছি।
<chuckles> স্বামীর কাম আমরা চালাইছি মানে
হায় হায়, তুই কি ভুলে গেছস নাকি এগুলা?
ওটা বন্ধু বান্ধব থাকলে দেখা গেছে একসাথে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া এটা হয় পার্সোনালগতভাবে।
সালামের বাড়ি ডেট করার কথাগুলা কি ভুলে গেছস?
না সেটা ঠিক আছে যে তারপরও মানে বন্ধু বান্ধব থাকলে ওটা একটু হয়, কারণ এরকম কিছু তো হয় না।
এইটাই তো রে, আমি তো এখনো বলতারি না রে।
তাই?
এটাই তো আমারে প্রতি রাত্রে জ্বালায়, আমি স্বপ্নে দেখি খালি রে, কি একটা কষ্ট যে তুই আমারে দিলি।
আরে তাই নাকি? ইস রে।
আসলে মনে মনে আমি তোরে খুব পছন্দ করছিলাম, কিন্তু তুই তো বুঝলি না।
যাক। হুম। যাক, আমার চেয়ে তো কত সুন্দরী সুন্দরী মেয়ে আছে, তা একটা পছন্দ করে নিলাম তাহলে তো হয়।
দূর, সব জিনিস কি সুন্দর দিয়ে হয় নাকি?
হয়, সবাই তো সুন্দরের পূজারী।
হ্যাঁ, সুন্দর মনেরও দরকার আছে। তোর যে একটা মন, তোর মনটা আসলে সুন্দর, যার কারণে তোরে আমার খুব ভালো লাগতো।
ঠিক আছে।
তুই মিশুক ছিলি, সবার সাথে মিশস, এদিক দিয়েও আমার খুব ভালো লাগতো।
হুম। হুম।
আর তুই তো এমনিতেও সাজলে মাশাল্লাহ পরীর মতো লাগে।
হ্যাঁ সেটা তো অবশ্যই ঠিক আছে, কিন্তু তারপর এখন কি করবো, আর কোনো কিছু করার নাই কেন।
এখন দোষ, এখন কথা হইলো যে তাহলে জামাই যেহেতু বিদেশ থাকে, তাহলে তুই কেমনে থাকবি ক?
হুম। জি। সেটাই তো ভাবতে আছি যে কেমনে থাকবো আর কি যে করব জীবনেটা। আমার আমার বাবা মা শেষ করে দিল। চাইলাম যাক বিয়ে হবে, স্বামী সবসময় আমার পাশে থাকবে, আমার একটু শরীর অসুস্থ হলে আমার স্বামী আমার পাশে থাকবে, একটু দুঃখ সুখের কথা বলবো। রাত্রে একা একা ঘুম আসতে হয় এখন।
দোষ, আমার কাছে কিন্তু একটা বুদ্ধি আছে।
কি?
এখন মনে কর তোর জামাই তো বিদেশি থাকে না, তুই কই যাস কি করস না করস এটা তো তোর জামাই দেখে না।
হুম। না।
তো এখন তুই কিন্তু তোর এই একাকিত্বটা চাইলে কিন্তু আমগুলো লোকে কাটাইতে পারস।
না রে দোস্ত, সেটা হয় না, কারণ বিয়ের আগে যা করেছি করেছি, এখন তো বিয়ে হয়েছে, স্বামীর সংসারে থাকতে হবে। আর স্বামী গেছে তো দূরপ্রবাসে, কার জন্য? আমার জন্য গেছে, ভালো কিছু করার জন্যই তো গেছে।
ঠিক আছে, তারপরও তোর মতো অল্প বয়সের একটা মাইয়া যদি তুই এইভাবে ঘরের কোনায় বন্দি হয়ে থাকস, কেমন দেখা যায়?
না, ঘরের কোনায় তো বন্দি থাকবো না, মানে যখন আমার ইচ্ছা হয় ঘুরতে যাওয়ার বলবো তখন আইসো, আইসে নিয়ে যাবা, সমস্যা কোথায়?
আরে এখন বুঝবি না, বুঝবি না।
কেন?
মনে কর তুই এখন আসস কই?
হুম। এই তো বাসায়।
বাসায়?
হুম।
তোদের বাগানে নাকি?
হ্যাঁ, বাগানে বসে রয়েছে।
আচ্ছা, তোর মাথার উপরে কি গাছ?
আমার মাথার উপরে লিচু গাছ।
আচ্ছা, মনে কর তোর বাসায় গিয়া, তোর বাগানে গিয়া আমি যদি একটা লিচুর অর্ধেক খায়া আইসা পড়ি, তাহলে কি ওই লিচুটা ভালো থাকবো নাকি খারাপ থাকবো?
হুম হুম। না, খারাপ থাকবো।
খারাপ থাকবো না?
হ্যাঁ।
তো মনে কর তোর বিয়ে হইছে, তোর স্বামী 2 মাস থাইকা এখন বিদেশ চলে গেল, এখন তুই কি ভালো থাকবি? তোর কিন্তু ওই যে প্রথম যে দিনের কথাটা, ওইটা কিন্তু তোর ভিতরে কাজ করব।
জি। হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই কাজ তো করবো।
সেটা নারী হিসেবে একটা নারী যখন নাকি পুরুষ মানুষের ছোঁয়া পায়, তারপরে সে কিন্তু আর সেই ছোঁয়াটা ভুলতে পারে না, সে কিন্তু তখন আর একা থাকতে পারে না।
হুম, অবশ্যই। হুম।
তো এখন এই যে 2 মাস থাকলো তো জামাই বিয়ে করার পরে, এরপরে এখন বিদেশ চলে গেল, তো বিদেশ যাওয়াতে এখন তুই কিভাবে থাকবি এইটা লয়ে তো আসলে মনে হইতেছে তোর চাইতে আমারই টেনশনটা বেশি হয়ে গেছে।
তাই?
হ্যাঁ
আরে দোস্ত, অত টেনশন করে লাভ নাই, আমি পারবো, সমস্যা নাই। কারণ আমার স্বামীটা না জানোস দোস্ত খুবই ভালো, বুঝছো?
দোস্ত, আমি তাই
তো এজন্য আর কি আমার ইচ্ছা জাগে না যে না এখন আগে যেরকম মানে এদিক গেছি ওদিক গেছি, তোমাদের সাথে ঘোরাফেরা করছি, কিন্তু এখন আর ইচ্ছা জাগে না, কেমন জানি শুধু ওই স্বামীর কথাই মনে পড়ে।
কিন্তু দোস্ত একটা কথা কিন্তু তুই জানোস না, যেটা আমি গোপন রাখছি।
কি? কি?
ওই যে আমরা যে সালামের বাড়ি ডেটে গেছিলাম না, ওখানে কিন্তু তোর একটা ভিডিও আমার কাছে রয়ে গেছে।
হ্যাঁ। কি ভিডিও?
ওই যে হেডার থাকার ভিডিও, তুই আর আমি যে রোমান্স করছিলাম,
ও, মানে ওই যে ডিজে করছিলাম যে সেগুলা?
হ্যাঁ পার্টিতে যে রোমান্স করছিলাম, এখন এই ভিডিও তুই কি চাস যে এই ভিডিও ক্লিপটা আমি তোর স্বামীর কাছে পাঠাইয়া দিই?
ও আচ্ছা, তাই? না, পাঠাইলে কি হবে আর না পাঠাইলে কি হবে, আমার স্বামী ওরকম ধরনের মাইন্ড করে না।
তাহলে কি করবি এখন?
কি করবো এখন, এমনি জীবনটা আমার কাটাইতে হবে।
এই ভিডিও মানে ভিডিওতে তোর কোনো চিন্তা ভাবনা নাই?
হুম।
এই ভিডিওতে তোর কোনো ভয় লাগে না যদি এটা আমি ভাইরাল করে দিই?
না, ভয় লাগবো কিসের জন্য? আমি তো এরকম কোনো খারাপ কিছু করি নাই যে ই হবে।
হ্যাঁ রে, খারাপ কিছু করছস না না করছস, তুই ভিডিওটা একবার দেখলেই বুঝতি। তুই যে লাল পানিটা খাইলি, খাওয়ার পরে কি আর তোর কোনো হুঁশ জ্ঞান ছিল?
হুম। তাই?
তারপরেই তো সব শুরু হইছে।
আহারে, না দোস্ত ছাড়িস না, ভিডিওটা থাক। দেখা গেছে সব সময় তো আর মানুষেরই থাকে না। আচ্ছা, তোরা কি চাও না যে আমি একটু সুখে থাকি?
না তা তো চাই, এর জন্য তো এখন ফোন দিলাম।
তাহলে কেমন বন্ধু হইলা যে একজন বন্ধুর ক্ষতি আরেকজনের বন্ধু করতে চায়?
দোস্ত আসলে বিষয়টা হইলো যে বন্ধু এনজয় করার জন্যে। এখন যদি তুই তোর স্বামী ভক্ত হইয়া বইসা থাকস তাহলে আমরা বন্ধুরা কই যাবো? আমরা তো গিটার মারা ছাড়া আমগোর আর উপায় নাই। তো আমগোর একটা সুযোগ টুযোগ দে।
না, আমি তো স্বামী ভক্ত ঠিক আছে, কারণ দেখা গেছে কেবল বিয়ে হয়েছে 2 মাস আমার হাজবেন্ডের সঙ্গে, হ্যাঁ, আর বিদেশেও চলে গেছে 3-4 দিন হয়েছে, তো হঠাৎ করে তো হুট করে কোনো কিছু করা যায় না। যাক না কতদিন, তারপরে সে দেখবো না স্বামীর কেমন ন্যাচারাল, স্বামী কিরকম আমাকে ভালোবাসে, কারণ আমার সুখের জন্য স্বামী গিয়েছে প্রবাসে।
দোস্ত কথা একটাই, তুই যদি আমার লগে 2 ঘন্টা সময় দেস তাহলে ভালো, আর যদি না দেস তাহলে আমি এই ভিডিওটা তোর জামাইয়ের কাছে পাঠায় দিব, তখন তুই জামাইয়ের ঘরে কেমনে থাকবি?
হুম হুম তখনকার তোর লগে যাম গা যা।
না ওইভাবে তো আর কি আমি নিমু না, তুই এখন কইলে কি আর আমি ওইভাবে নিমু? আমি হয়তো বা একটু এনজয় করলাম এই আর কি।
না দোস, না না, এটা সম্ভব না আমার পক্ষে, ঠিক আছে? আমি চাই আমার স্বামীর জিনিস আমার স্বামীরই থাক, আমি কাউরে দিতে চাই না আবার।
তাহলে কিন্তু আমি ভিডিও ভাইরাল করে দিব,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, করে যা। যদি বন্ধুর ক্ষতি করে বন্ধু যদি ভালো থাকে থাকুক, এমন বন্ধুর আমার দরকার নাই, ঠিক আছে?
বুঝছিস কিন্তু।
বুঝছি, সমস্যা নাই, আমার এইসব বন্ধুর দরকার নাই।
তাই
যে বন্ধু চায় যে একটা ভিডিও থাকলে ভাইরাল করা দেওয়ার জন্য, কিছু ক্ষণিকের জন্য পাওয়ার জন্য, সেসব বন্ধু বান্ধবের আমার দরকার নেই।
তো দে আমার 2টা ঘন্টা সময় দে, অসুবিধা কি?
না, ইম্পসিবল, কখনোই না।
তুইও মজা পাইলে আমিও মজা পাইলাম, দুইজনে মিলে আনন্দ করলাম, অসুবিধা কি?
হুম,
লাল পানি আবার ব্যবস্থা করলাম।
না, লাল পানি মানে ওইসব আমি খাই না, ঠিক আছে? এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে ধার্মিক পথ আমি চলে যেতে চাই।
তাই ঠিক আছে, তুই যেহেতু তোর রাস্তা মাপছস তাহলে আমিও দেখি আমি তোর কি করতে পারি।
হ্যাঁ ঠিক আছে, আমিও দেখতে চাই, সমস্যা নাই।
হ্যাঁ
ঠিক আছে,
বুঝিস কিন্তু, বুঝে কথা কইস।
বুঝছি। হ্যাঁ, বুঝে কথা হইছে।
ঠিক আছে, তোর জামাইয়ের নাম্বার আমি ম্যানেজ করতাছি, এরপরে তোর শ্বশুর শাশুড়ির নাম্বার ম্যানেজ কইরা প্রত্যেক জনরে আমি এই ভিডিও কিন্তু পাঠায় দিব।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখি কেটা কদ্দূর কি করতে পারে।
আচ্ছা ঠিক আছে,
হুম, ওকে। আর কোনো কিছু?
না রাখ।
আচ্ছা, ভালো থেকো।